দিনে দিনে আমাদের মানসিক শান্তিগুলো একেবারেই নষ্ট হয়ে যাচ্ছে শুধুমাত্র কম্প্যারিজনের কারণে। এর অন্যতম কারণ হচ্ছে ইউটিউব বা ফেসবুক। আমরা যে বাজার থেকে যত দামি জিনিসই কিনে নিয়ে আসি না কেন, বাজার থেকে এসে যখনই আমরা ইউটিউব কিংবা ফেসবুক খুলি, তার চাইতেও অনেক ভালো জিনিস দেখে আমাদের মনটা তখনই খারাপ হয়ে যায়। তখন আর সেই জিনিসটা ভালোও লাগে না, আর তখনই নিজেকে কেমন যেন ক্ষুদ্র মনে হয়। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? এই যে দেখছেন আমার এই বাড়িটা, এই বাড়িটা কিন্তু আমার নিজের বাড়ি না, মানে আমার বাবার বাড়ি না, এটা আমার শ্বশুর বাড়ি। মেয়েদের আসলে কখনো বাড়ি হয় না, হয়তো বাবার বাড়ি, না হয় শ্বশুর বাড়ি, না হয় স্বামীর বাড়ি, এভাবেই মেয়েদের জীবনটা চলে যায়। তারপরেও স্বামীর বাড়িটাকে নিজের বলা যায়, কিন্তু শ্বশুর বাড়ি কিংবা বাবার বাড়িকে কখনোই নিজের বাড়ি বলা যায় না। এই বাড়ির প্রতিটা ইট, কাঠ, পাথরে আমার জীবনের সবচাইতে ইমোশনাল দিনগুলো কেটেছে। আমি হয়তোবা আমার অনেক ইচ্ছা অনিচ্ছাগুলো এই বাড়ির চার দেওয়ালের মাঝেই বন্দি ছিল বেশ কয়েক বছর। সামান্য কিছু অর্জনেই তখন খুব আনন্দ লাগতো, তখন মনে হতো এটাই হয়তো বা আমার জন্য শুধুমাত্র। পৃথিবীকে আপনি যত দেখবেন নিজেকে তত বেশি ক্ষুদ্র মনে হবে। অনেকেই বলে পৃথিবীকে দেখলে নিজেকে প্রসারিত করা যায়, আমার মনে হয় নিজেকে তখন আরও বেশি ক্ষুদ্র মনে হয়। এ পৃথিবীতে মানুষের চাওয়ার কোনো শেষ নাই। মানুষের সুখে থাকার জন্য যেটুকু দরকার তার চাইতে বেশি এখন আমরা পাই খুব সহজে। তারপরেও কিন্তু আমরা কেউ সুখী না। কেমন একটা অস্থিরতা, কেমন একটা যন্ত্রণা প্রত্যেকের বুকে কাজ করে, আর সেটা কিছুটা এই সোশ্যাল মিডিয়ার কারণে। সোশ্যাল মিডিয়া আমাদের জীবনের প্রত্যেকের সুখের সংখ্যাগুলো কেমন যেন কমিয়ে দিচ্ছে দিনে দিনে। সবাই যেন কেমন চাওয়া পাওয়ার হিসাবে একেবারে মত্ত হয়ে উঠেছি আমরা। এই ছোট্ট বাড়িটা দেখানোর একটাই কারণ, এখানে আমার জীবনের প্রায় 12টা বছর কেটেছে। এই ছোট জায়গায় থাকলেও তখন মানসিক শান্তিটা বেশি ছিল, আর এখন অনেক বড় জায়গায় থাকি কিন্তু মানসিক শান্তিটা খুঁজে পাই না। কারণ ওই যে বললাম, এখন সবাই আমরা অস্থির। একটা জিনিস কিনে এনে বাজার থেকে যখনই সোশ্যাল মিডিয়া কিংবা নানান জায়গায় আমরা সেটা দেখি, তখন মনটা খারাপ হয়ে যায়। কারণ তার চাইতেও 4 গুণ, 5 গুণ কিংবা 10 গুণ ভালো জিনিসই আমরা দেখতে পাই খুব সহজেই। আমরা হয়তো আগে পাশের বাড়ির মানুষের সাথে কম্প্যারিজন করতাম কিংবা ভাই বোন আত্মীয় স্বজনের সাথে, আর এখন পুরো বিশ্ব। যদিও আমরা বলে থাকি বুক ফুলিয়ে যে আমরা অনেক এগিয়ে গিয়েছি, কিন্তু না, মানসিকভাবে আমরা অনেক দুর্বল হয়ে গিয়েছি। আমরা দিনে দিনে আরও ক্ষুদ্র হয়ে যাচ্ছি, আরও নিজের দুর্বলতাগুলো যেন ডেকে ধরছে আমাদেরকে। নিজেদের সফলতা, নিজেদের ভালো লাগাগুলো আমরা শেয়ার করতে ভুলেই যাচ্ছি। আমাদের আপন, আমাদের নিজস্ব শিকড়, আমাদের নিজস্ব ভাবনাগুলো, আমাদের নিজস্ব কালচারগুলো আমরা ভুলে যাচ্ছি। নিজেদেরকে কেমন স্বার্থপর এবং চাওয়া পাওয়ার একটা মেশিনে তৈরি করছি। আমরা হয়তো নিজেকে তলিয়ে ফেলবো। সবাই ভালো থাকুন, দোয়া করবেন।